কিছুদিন আগে এক 420 ধরা পড়ছে, তৌহিদ আফ্রিদি। বিগত দিনে স্বৈরাচারের দোসর, তাদেরকে টিকিয়ে রাখার জন্য অনেক কাজ করেছে, কত মেয়ের জীবন ধ্বংস করছে, কত মানুষের হক নষ্ট করেছে, কত মানুষকে কষ্ট দিয়েছে। আজ তোমার জন্য লজ্জা লাগে, তুমি তার জন্য মায়া কান্না দেখাও। তোমার যুবক বয়সের আদর্শ তৌহিদ আফ্রিদির মতো বড়লোক বাবার বখে যাওয়া সন্তানেরা নয়। তোমার আদর্শ হচ্ছে 16-17 বছরের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যে 17 বছর থেকে জালিমের বিরুদ্ধে ঝান্ডা তুলতে শিখিয়েছে। এই তরুণ যুবকেরা শোনো, আমাদের কাজ হচ্ছে আমরা যারা আছি আমরা এই মর্মে অঙ্গীকার করলাম, হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হলাম, এই মক্কার জমিনে কোনো জালিম স্বৈরাচার শক্তিকে আমরা মাথা তুলে দাঁড়াতে দেব না। আপনার প্রশ্ন হতে পারে, এটা কেমন কথা? মক্কায় মদ আছে, সন্ত্রাস আছে, জুয়া আছে, চাঁদাবাজি আছে, অন্যায় আছে, চুরি আছে, ডাকাতি আছে, ব্যভিচার আছে, ধর্ষণ আছে, হত্যা আছে, এত কিছু বাদ দিয়া শুধু জালিমের দিকে তার টার্গেট করলেন কেন? তার কারণ রাসূল গাছের আগায় পানি না দিয়ে গাছের গোড়া কাটতে চাইলেন। তার কারণ হচ্ছে, সাপোজ সমাজে অন্যায়, অত্যাচার, অবিচার, সন্ত্রাস, মাদক, ধর্ষণ সব আছে। এখন আপনি এগুলোর বিরুদ্ধে, সাপোজ আপনি মাদকের বিরুদ্ধেই প্রথম কর্মসূচি নিলেন, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এমন কিছু কিছু মিছিল মাঝে মাঝে আমরা দেখি না। তবে মজার বিষয় হচ্ছে ওই মিছিলের ব্যানার ধইরা যারা আগাইতেছে এরা মোটামুটি এক একজন মাদকের ডিলার। এবার আপনি চিন্তা করলেন সমাজ থেকে মাদক দূর করতে হবে, এই চিন্তা থেকে এবার মাদকের বিরুদ্ধে আপনি অ্যাকশন শুরু করলেন। এই আমাদের সাভার এলাকায় কোনো মাদক চোরা কারবারি আর আমরা হতে দিব না। হঠাৎ করে মাদক কারবারি একটা ধরা পড়ছে। আপনারা 20-30 জন যুবক মিলে আরে হাতে নাতে ধরছেন, ধরে এবার নিয়ে গেলেন এমন কোন বিচারকের কাছে যিনি এই এলাকার মাথা হবেন, দায়িত্বশীল রাজনৈতিক ব্যক্তিবর্গ। তার কাছে নিয়ে বললেন যে আমরা এরে ধরছি, মাদক কারবারি করতেছে, সাভারের যুব সমাজকে নষ্ট করছে, এবার আপনার কাছে আনলাম, বিচার করে দেন। এবার সেই নেতা যখন মাদক চোরা কারবারির চেহারাটা দেখবে, দেখে চিন্তা করবে, আরে এই বদ্রু তো আমারই দল করে, এ তো দিন শেষে একটা ভাগ আমারেও দেয়, এখন আমি কেমনে তার বিচারটা করি, আবার এদের সামনে কেমনে তারে ছাড়ি। আপনার সামনে সে হয়তো দুই চারটা চড়থাপ্পড় দিবে, বকা ঝকা করবে, আমি দেখতেছি কেমনে করে এই কাজ, তোর 14 শিখের ভাত খাওয়া স্যার আর জীবনে তোরে যেন সাভারে না দেখি। আপনাদেরকে এক ছলা কলা বুঝ দিয়া বাড়ি পাঠায়া আস্তে করে ডাইকা নিয়ে বলবে, সাবধানে করতে পারস না। এটা কি মিথ্যা না সত্য? এমন কি হয় কি হয় না?
তার মানে হচ্ছে সমাজ থেকে অন্যায়, অত্যাচার, জুলুম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদক, চোরাকারবারি, ধর্ষণ ততদিন পর্যন্ত বন্ধ করা যাবে না যতদিন না পর্যন্ত জালিমদেরকে বন্ধ করা না যায়। এজন্য রাসূল সুবহানাল্লাহ কি মেধা তার, সুবহানাল্লাহ বলবেন না? কি চমৎকার মানসিকতা। হিলফুল ফুজুল করে একটা উদ্দেশ্য নিলেন, আন্নাল ফুজুলা তাহালাফু ওয়া তাআকাদু আল্লা ইউকিমা বিবাতনি মাক্কাতা জালিম। আমাদের এই মর্মে ওয়াদা করতে হবে, আমরা মক্কা নগরীতে কোনো জালিমকে টিকতে দেব না। আমার যুবকেরা, তোমাদের জন্য বড় আফসোস লাগে, কষ্ট লাগে। 17 বছর বয়স, 18 বছর বয়স, 22 বছর বয়স, 25 বছর বয়স, 30 বছর বয়স, যেই বয়সে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সমাজের জালিমদের শক্তির বিরুদ্ধে একত্বতা পোষণ করে দাঁড়িয়েছিলেন, যেই বয়সে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সমাজের জালিম স্বৈরাচারের বিরুদ্ধে জিহাদ করেছিলেন, ওই বয়সের অনেক যুবকেরা এখন জালিমকে টিকায় রাখার জন্য কাজ করে। আছে না? কিছুদিন আগে এক 420 ধরা পড়ছে, তৌহিদ আফ্রিদি, বিগত দিনে স্বৈরাচারের দোসর, তাদেরকে টিকিয়ে রাখার জন্য অনেক কাজ করেছে, কত মেয়ের জীবন ধ্বংস করছে, কত মানুষের হক নষ্ট করেছে, কত মানুষকে কষ্ট দিয়েছে। আজ তোমার জন্য লজ্জা লাগে, তুমি তার জন্য মায়া কান্না দেখাও। তোমার যুবক বয়সের আদর্শ তৌহিদ আফ্রিদির মতো বড়লোক বাবার বকে যাওয়া সন্তানেরা নয়, তোমার আদর্শ হচ্ছে 16-17 বছরের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যে 17 বছর থেকে জালিমের বিরুদ্ধে ঝান্ডা তুলতে শিখিয়েছে। 17 বছর থেকে যিনি মাথা তুলে দাঁড়িয়েছেন, জুলুমকে প্রশ্রয় দেন নাই। অথচ 17 বছর বয়সে কি ছিল তার? কিছুই নাই। কিন্তু তবুও জালিমের সাথে কোনো কম্প্রোমাইজ তিনি করেন নাই। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কার্যক্রমকে এগিয়ে নিন। আমরা মোটামুটি এই পর্যন্ত যত আলোচনা করলাম, শুরু থেকে এ পর্যন্ত, এই টোটাল আলোচনাটা হচ্ছে মিলাদুন নবী। এটা কি? মিলাদ মানে হচ্ছে জন্ম। মিলাদ মানে কি? আর নবী মানে নবী। তাহলে মিলাদুন নবী মানে কার জন্ম? তাহলে এই যে আমরা রাসূলের জন্ম থেকে নিয়ে শুরু করলাম মিলাদুন নবীর আলোচনা, রাসূলের জন্ম থেকে শুরু করলাম। মিলাদুন নবী মানে নবীর জন্ম, আর সিরাতুন নবী মানে নবীর আদর্শ, নবীর দেখানো পথ।
মিলাদুন নবী, রাসূলের জন্ম হয়েছে, এতে কি আমরা খুশি না বেজার? কথা বলেন না, খুশি। কিন্তু মিলাদুন নবীর মাঝে রাসূলের জন্মের মধ্যে আলোচনা ছাড়া অনুসরণ করার কি কোনো বিষয় আছে? রাসূলের জন্ম হয়েছে, তিনি মা আমিনার গর্ভ থেকে এসেছে, তিনি দুধ পান করার জন্য মা হালিমাতুস সাদিয়ার কাছে চলে গিয়েছে, আবারও 4 বছর বয়সে ফিরে এসেছে, তার সিনা চাক হয়েছে। এগুলো অবশ্যই আমাদের আলোচনায় আসবে, আসতেই হবে। তবে অনুকরণীয় এবং অনুসরণীয় হচ্ছে সিরাতুন নবী। আমার নবী সারা জীবন যা করেছে, যেই পথে চলেছে, যে আদর্শ তিনি বাস্তবায়ন করেছে, ওই আদর্শ ওই পথকে বাদ দিয়ে শুধুমাত্র মিলাদুন নবী নিয়ে বসে থাকলে হবে? হবে? এবার রবিউল আউয়াল মাস আসলে আমাদের সমাজে মোটামুটি ঝগড়া শুরু হয়ে যায়, দুটি দল তৈরি হয়ে যায়। এক দল বলে আমরা মিলাদুন নবীর পক্ষে, এক দল বলে আমরা সিরাতুন নবীর পক্ষে। আরে ভাই, মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে ঝগড়া ঝাঁটি করার কি বিষয় আছে? মিলাদুন নবী যার, সিরাতুন নবীও তো তার। কথা কি ঠিক কিনা? মিলাদুন নবী যার, সিরাতুন নবীও তার। তবে বিষয় হচ্ছে মিলাদুন নবী রাসূলের জন্ম, এই জন্মে আবারও জবাব দেন তো, মিলাদুন নবী রাসূলের জন্মদিন, রাসূল যে পৃথিবীতে এসেছেন, রাসূল জন্ম নিয়েছেন, এ বিষয়ে কি কোনো মিথ্যা আছে? রাসূলের জন্ম হয়েছে, এজন্য আমরা খুশি না? সবাই খুশি না? অবশ্যই খুশি। এখন এই খুশি আপনি উদযাপন করবেন কোনভাবে?